আজ কিন্তু শনিবার ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাবে সেগুলো একটু আপনাদেরকে দেখে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে রয়েছে ঢাকার ওয়াইজঘাটে, সেখান থেকে ছেড়ে যাবো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে 5টি লঞ্চ, 6টি লঞ্চ, দুঃখিত, 6টি লঞ্চেই আপনারা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর নির্দিষ্ট কোনো টাইম শিডিউল নেই বর্তমানে, হয়তো লঞ্চটি পরিপূর্ণ হওয়ার সাথে সাথেই ছেড়ে যাবে। এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এমবি কাজল 7 রয়েছে পটুয়াখালীর উদ্দেশ্যে সর্বশেষ, এবং তার আগে রয়েছে এমবি কুয়াকাটা 1 এই নৌযানটি, এবং রয়েছে এমবি এয়ার খান 1, এই নৌযানটিও ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে। আর পরবর্তী নৌযান রয়েছে সুন্দরবন 9 এবং রয়েছে এমবি প্রিন্স রায়হান 1, জামাল 5-এর প্রক্সিটিভ হিসাবে ছেড়ে যাবে আজকে। এমবি প্রিন্স রায়হান 1 ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করলো। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর ঢাকা বগা পটুয়াখালী রুটে তাদের জামাল 5-এর শিডিউলে চলাচল করছে। আল সাবিন সাত্তার খান ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে আজকে। সর্বশেষ গলাচিপা পর্যন্ত নৌযানটির ঘাট। আল সাবিন সাত্তার খান গলাচিপা পর্যন্ত যাবে এবং তার পরবর্তী নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে বরিশালের। আর ঢাকা বরিশালের যে নৌযানগুলো ছেড়ে যাবে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদিক থেকে সর্বশেষ রয়েছে এমবি অ্যাডভেঞ্চার 9 এবং সর্বশেষ তার পরবর্তীতে রয়েছে কুয়াকাটা 1 2 সরি, আর তারপর রয়েছে এমবি সুরভি 9। তো আজকে বরিশালের যে নৌযানগুলো রয়েছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু প্রত্যেকটা নৌযানই পরিপূর্ণ হওয়ার সাথে সাথেই ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আর বর্তমান লঞ্চগুলো কিন্তু নির্দিষ্ট টাইম নেই, যে কোনো সময় ছেড়ে যেতে পারে। এমবি পারাবত 18 রয়েছে। আর ঈদের মাত্র বাকি আর কি তো একদিন আগে, অর্থাৎ শুধু আগামীকাল বা আগামীকাল একদিন সময় আছে। তো তারপরও কিন্তু মোটামুটি যাত্রী চাপ অনেকটাই কম। আর ঢাকা বরিশাল রুটের পারাবত 11 রয়েছে আজকে, রয়েছে সুন্দরবন 16। তো সবগুলো নৌযানই আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ইতিমধ্যে সকাল এ পর্যন্ত কিন্তু কোনো নৌযানই স্পেশাল ট্রিপে যাওয়ার জন্য তেমন কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না।
সম্মানিত যাত্রী সাধারণ, ঢাকা নদী বন্দরে আগমনের জন্য BIWTA এর পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
এমবি সুন্দরবন 12 রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে।
আপনার যাত্রা সুস্থ, সুন্দর এবং সফল হোক, এই কামনায় BIWTA। সম্মানিত যাত্রী সাধারণ, পন্টুনে চলাচলের ক্ষেত্রে অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করে চলাচল করতে হবে।
রয়েছে পারাবত ৮। পারাবত ৮ ঢাকা থেকে আজকে ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভান্ডারে আরও একটি নৌযান এমবি নিউ সান ১০।
পন্টুনের মাঝে জোড়া রয়েছে, আপনার সাথে বাচ্চা থাকলে অবশ্যই বাচ্চার হাত ধরে চলাচল করবেন।
দুটি নৌযান আজকে ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
নৌকা বা নৌকা নিয়ে লঞ্চে আরোহণ করবেন না, লঞ্চের পিছন ঘুরে লঞ্চে আরোহণ করবেন না।
আর ভান্ডারের নৌযানগুলো কিন্তু প্রতিদিন সন্ধ্যা ৭টায় ছেড়ে যায় ঢাকা থেকে। পরবর্তী রয়েছে ঢাকা থেকে মুলাদির, আজকে একটি নৌযানকেই দেখা যাচ্ছে,
নদীতে কোনো প্রকারে ময়লা আবর্জনা ফেলবেন না।
মিতালি ৪ রয়েছে আজকে মুলাদির উদ্দেশ্যে।
লঞ্চের রশি থেকে দূরত্ব বজায় রেখে চলাচল করবেন।
আর তার পাশে রয়েছে এমবি অভিযান ৩কে স্পেশাল ট্রিপ হিসেবে।
লঞ্চের রশি থেকে দূরত্ব বজায় রেখে চলাচল করবেন।
ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, এমবি রাজহংস ৮ এবং রয়েছে রাজহংস ১০, দুটি নৌযান।
পন্টুনে যারা দাগ দেওয়া রয়েছে লালভাবে হাল ছেড়ে যাবেন না, আপনার অনেক সময় ধাক্কা লেগে নদীতে পড়ে যেতে পারেন। আপনার কাঙ্ক্ষিত লঞ্চ ঘাটে থাকলে ধীরে সুস্থে শৃঙ্খলার সহিত লঞ্চে আরোহণ করুন।
আর ভাসানচরের লঞ্চ কিন্তু রাত্র ৯টা ৩০ মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে, তবে নির্দিষ্ট বলা যাচ্ছে না।
তাড়াহুড়া করে বা অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে আরোহণ করবেন না।
আজকে ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমবি বালিয়া।
লঞ্চে উঠে
ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে বালিয়া কিন্তু নতুনভাবে যুক্ত হয়েছে এই রুটে।
লঞ্চের টপ সাইডে ঘোরাঘুরি করবেন না।
আর রয়েছে পূবালী ১, রয়্যাল ক্রুজ ২ এর ব্যানারে আজকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
পন্টুনে কোনো হকার থাকতে পারবে না। এ ব্যাপারে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবাই হস্তক্ষেপ কামনা করছি।
রয়েছে ফারহান ৫, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফারহান ৫,
পন্টুনে ধূমপান সম্পূর্ণ নিষেধ। রেলিংয়ে বসে ধূমপান করলে নদীতে পড়ে প্রাণহানির আশঙ্কা রয়েছে।
রয়েছে ফারহান ৮
এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবাই হস্তক্ষেপ কামনা করছি।
মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমবি ফারহান ৮ রয়েছে আজকে। এমবি তাশরিফ ২ রয়েছে কিন্তু হাতিয়ার উদ্দেশ্যে আরও একটি নৌযান। আর হাতিয়ার উদ্দেশ্যে আরও একটি নৌযান রয়েছে এমবি ফারহান ৩। তিনটি নৌযানই যাচ্ছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। আর মোটামুটি ইতিমধ্যে হাতিয়ার রুটে মোটামুটি যাত্রী চাপ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এমবি তাশরিফ ২ কিন্তু মোটামুটি পরিপূর্ণ যাত্রী দেখা যাচ্ছে, হয়তো কিছুক্ষণ পর ছেড়ে যাবে ঢাকা থেকে হাতিয়ার উদ্দেশ্যে। আর এই মুহূর্তে রয়েছে দুলিয়া ১। দুলিয়া ১ যাবে ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে। সন্ধ্যা নৌযানটি কিন্তু মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, হয়তো যে কোনো সময় ছেড়ে যাবে। বন্ধন ৫ রয়েছে কালাইয়ার আরেকটি ট্রিপ, দুটি নৌযান যাচ্ছে আজকে কালাইয়ার উদ্দেশ্যে। পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের এমবি রেড সান ৫, একটি নৌযানকে দেখতে পাচ্ছি। আর ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে আজকে গ্লোরি অফ শ্রীনগর ৭ রয়েছে।
লালমোহনের এই মুহূর্তে একটি নৌযানকে দেখতে পাচ্ছি ঢাকা নদী বন্দরে, এবং রয়েছে মানিক ১ বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাচ্ছে এবং তার পাশাপাশি ছেড়ে যাচ্ছে এমভি জামাল ৯। আর লালমোহনের উদ্দেশ্যে যাচ্ছে দুটি নৌযান এবং পাতারহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি শরীয়তপুর ৩। আর সম্ভবত আজকে ভোলাখাঘাটে ট্রিপ দেওয়ার জন্য এমভি আবে জমজম ৭কে দেখতে পাচ্ছি পিছনে।
সম্মানিত শৌলা মুলাদি যাত্রী সাধারণ, যারা শৌলা মুলাদি যাবেন 16 নম্বর পন্টুনে ফাহিম খান 6 এই লঞ্চটি রয়েছে, আপনারা উক্ত লঞ্চে আরোহণ করতে পারবেন।
জমজম নেভিগেশনের আরও একটি নৌযান নতুন করে যুক্ত হয়েছে ভোলাখাঘাটে, এমভি তরঙ্গ ৭। নৌযানটি
আপনারা দুপুরবেলা যাচ্ছেন,
ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে, নৌযানটি হয়তো কিছুক্ষণ পর ছেড়ে যাবে।
দুপুর 2টায় শৌলা মুলাদির উদ্দেশ্যে ফাহিম খান 6 লঞ্চে ছেড়ে যাবে।
এবং পরবর্তীতে রয়েছে কর্ণফুলী ১, তার সাথেই ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলাখাঘাটের উদ্দেশ্যে।
17 নম্বর পন্টুন থেকে আপনারা যারা দুপুর 2টায় শৌলা মুলাদি যাবেন, 17 নম্বর পন্টুনে চলে যান, সেখানে ফাহিম খান 6 লঞ্চ আছে, উক্ত লঞ্চে আরোহণ করতে পারবেন।
আর তরঙ্গ ৭-এর পরবর্তীটি পেয়ে যাবেন সম্ভবত আজকে এমভি জমজম ৭কে, আজকে ভোলাখাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর কালীগঞ্জ ইলিশা আরেকটি নৌযান রয়েছে এমভি কর্ণফুলী ৪ আজকে স্পেশাল ট্রিপ হিসাবে, এবং রয়েছে এমভি ইয়াদ ০ ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। আর ইয়াদ ১ কিন্তু আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে খেপুপাড়ার আরও একটি নৌযান রয়েছে এমভি জাহিদ ৮, সম্ভবত দুটি নৌযানই ছেড়ে যাবে আজকে।
দুপুর 2টায় ফাহিম খান 6 17 নম্বর পন্টুন থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। যারা দুপুর 2টায় যেতে যাচ্ছেন 17 নম্বর পন্টুনে চলে যান।
এমভি প্রিন্স সাকিন রয়েছে লালমোহনের উদ্দেশ্যে, নৌযানটি এই মুহূর্তে সম্ভবত ট্রিপ নেই।
যারা ইলিশা কালীগঞ্জে যাবেন 11:45-এ ফারহান 9 ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে লালকুঠি ঘাট থেকে।
শোলামুলাদের উদ্দেশ্যে এমভি ফাহিম খান রয়েছে, নৌযানটি হয়তো কিছুক্ষণের মধ্যে ঘাট প্লেসে চলে আসবে।
যারা দুপুরবেলা নড়িয়া সরিষা রওনা যাবেন লালকুঠি ঘাটের পূর্ব মাথায় চলে যান, মিরাজ 7 এই লঞ্চটি লালকুঠি ঘাটের পূর্ব মাথা আছে, সেখান থেকে নড়িয়া সরিষা রওয়ানার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আর এই মুহূর্তে লালকুঠি ঘাটে কিন্তু পর্যায়ক্রমে অবস্থান করছে এমভি সম্পদ সর্বশেষ ট্রিপ, এবং তার আগে রয়েছে এমভি কর্ণফুলী ৩ এবং তার আগে রয়েছে এমভি সুরভি ৮। আর এই মুহূর্তে রয়েছে এমভি ফারহান ৯। 11টা 45 মিনিটে যদিও নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ঢাকা থেকে।
তো এই নৌযানগুলো এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে এবং আজ পর্যায়ক্রমে তারা ছেড়ে যাবে ঢাকা থেকে। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে চাঁদপুরে। চাঁদপুরের নৌযানগুলো এই মুহূর্তে অবস্থান করছে এমভি ইমাম হাসান 7 ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে 11টা 45 মিনিট এবং পরবর্তী ট্রিপ রয়েছে এমভি ময়ূর 10 ঢাকা থেকে। ময়ূর 10 ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে এমভি দুপুর 12টা 30 মিনিট এবং পরবর্তী ট্রিপ রয়েছে এমভি ময়ূর 7, সেটি 1টা 30 মিনিটে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।